Good evening guys, welcome to new another blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও জাস্ট ফাটাফাটি আছি। এখন হচ্ছে সন্ধেবেলা, বাজে ঘড়িতে প্রায় সাড়ে সাতটা। এই জাস্ট পড়িয়ে উঠলাম, এখন একটু বেরোচ্ছি। তো চলো এইভাবেই ব্লগটাকে আজকে স্টার্ট করছি সন্ধ্যে থেকে। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এই আমরা এখন চলে এসেছি বারুইপুর এসভিএফ এর একদম পাশেই রয়েছে যে বিশাল, সেখানে। তো আমরা এই এসভিএফ এর এই গলিটা দিয়েই গাড়িটা মানে নিয়ে গিয়ে এখানেই আর কি, এই যে এইখানটাতে এখানটাতেই আমরা গাড়িটা পার্ক করি, কারণ ওই দিকটা দিয়ে আসতে গেলে একটু ভিড় হয়ে যায়। তো এখানে আমরা গাড়িটা পার্ক করে তারপর ওই দিক দিয়ে বেরিয়ে যাব। গাড়ি পার্ক করে চলে এসেছি এই যে বিশাল মেগা মার্টে। এখানে কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো সেই জন্য এখন ঢুকছি। আমরা এখন এসেছি একটু বিশালে। এখানে দেখো কত কুর্তির কালেকশন, সুন্দর সুন্দর কুর্তি দেওয়া যাচ্ছে। Six ninety nine. কালারগুলো ভালো, এই কালারটা ভালো, এই কালারটা ভালো, এই কালারটাও ভালো। কিনে দাও। আমরা একটা অন্য জিনিস কিনতে এসেছি, তাই তো?
ইয়েস, যেটা কিনতে এসেছি সেটাই কিনবো।
আমরা একটা অন্য জিনিস কিনতে এসেছি, সেই জন্য আমরা এখন ফার্স্ট তিনতলা না
তিনতলা, ও সেকেন্ড ফ্লোর তো।
সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। এই যে লিফটে উঠে গেছি।
ও ভয় লাগছে বাবা।
ঢং ঢং দেখে আর বাঁচি না। অদ্ভুত। যে আমরা এখানে যেটা কিনতে এসেছি সেটা হচ্ছে, এটা শেষ হয়ে গিয়েছিল এই মেয়োনিজটা, এটাই নিতে এসেছি।
এটা একটা নেবো, মশলা একটা নেবো। এটার সাথে মশলাটা ফ্রি নেই।
না, এটার সাথে মশলাটা ফ্রি নেই, এটার সাথে এটা মশলাটা নাও না, এটা তো একবার নিয়েছি।
হ্যাঁ, মশলাটা
আমরা এর আগে প্লেনটা খেয়েছি, প্লেন যে তোমার হচ্ছে মেয়োনিজটা, বাট একটা মশলা মেয়োনিজ হয়।
এই মেয়োনিজটা তন্দুরি দিয়ে খায়।
হুম,
এই দেখো তন্দুরি, এটার সাথে ফ্রি নেই
এটার সাথে ফ্রি নেই না?
না।
এটা তন্দুরি মেয়োনিজ, ভেজ ভেজ মেয়োনিজ তন্দুরি।
হুম, এটাই নেই, যেটা ছিল ওটাই নেই।
যেটা প্লেনটা ওটাই নাও। এটার সাথে আবার বাই ওয়ান গেট ওয়ান নেই, বাট এটার সাথে বাই ওয়ান গেট ওয়ান আছে।
মশলা দিয়ে বানিয়ে নেবো। এই মেয়োনিজের সঙ্গে একটু মশলা, ওই চাট মশলা দিয়ে দিলে আর কি হবে।
আর একটু হ্যাঁ চাট মশলা, গোলমরিচ এগুলো দিয়ে দিলেই হয়ে যাবে।
চলো, আর কি কেনার কথা ছিল?
আর এখানে দেখো কত ডিজাইনার কার্টেন, কি সুন্দর সুন্দর কার্টেন।
নিরানব্বই। ব্যাস, এসেই এইসব উল্টো পাল্টা জিনিস দেখা শুরু।
না এগুলো কার্টেন না, এগুলো বেডশিট, সিঙ্গেল বেডশিট।
তুমি সিঙ্গেল যখন থাকবে তখন আর কি সিঙ্গেল বেডশিট কিনবে।
কালারগুলো খুব সুন্দর সুন্দর। এই ব্লু কালারটা বেশ সুন্দর, টু নাইনটি নাইন করে এগুলো।
হুম, তুমি কি বিশালের অ্যাড দিতে এসছো?
না না, আমি যেগুলো ভালো লাগছে সেগুলোই বলছি। এই এই প্রিন্টটাও দেখো সুন্দর।
এত ফ্রি প্রমোশন করতে হবে না, বুঝলে?
সে প্রমোশন কেন করবো আমি, যেটা ভালো লাগছে সেটা তো বলছি। সুন্দর সুন্দর অনেক কার্টেন,
তাই না? এত ফ্রি প্রমোশন করে কি হবে? কি বলছো?
ফ্রি প্রমোশন করা গেছে। এইগুলো এখানে অনেক কার্টেন আছে, সেগুলো দেখতে বেশ ভালো লাগছে, সেটাই শেয়ার করছি। চলে না চলে না।
কার্টেন ফার্টেন কি বলো, বিছানার চাদর। ওটা বলো, বলো না, ওটা ওটা নিয়ে
হ্যাঁ, কার্টেনের বাংলা বিছানার চাদর, তোমরা নতুন করে শুনে নাও।
এই ওটা দেবে না, এটা বলো, ওটা দেবে না।
হ্যাঁ না দেবো আমি, আর ভুলে গেছে সেটা বলো।
কি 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 কার্টেন মানে কি বেশ ইয়ে পর্দা।
পর্দা, পর্দা নয় এগুলো, এই দিকের গুলো পর্দা, ওই দিকের গুলো বেডশিট।
আচ্ছা ঠিক আছে, নাও নাও নাও, আমার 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 দিকে দাও। বলো যে পর্দা, কার্টেন
ওকে
পর্দা।
পর্দা। হ্যাঁ, এই চলতে চলতে নেবে একটা, চলতে চলতে খেতে খেতে যাবো, চলতে চলতে, আরে কি চলতে চলতে।
No no no,
এই জিনিসপত্র কালকেই কিনেছি আমরা, তাই তো?
yes yes.
খাবারের টুকটাক জিনিস বলছি। হুম, বড়টা নাও না, সেটা ছোটটাই হয়ে যায়।
হ্যাঁ,
তুমি নর্মাল কোলগেটটা নাও, ছেলে ব্রাশ করে, ওর মুখ জ্বালা করে।
নর্মাল কোলগেটটা কই?
এই তো স্ট্রং অ্যান্ড টিথ, এইটাই তো।
ওইটা নেবে?
কোনটা নেবো তাহলে? এখানে দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট আর্টিফিশিয়াল গাছ আছে, বেশ সুন্দর দেখতে এগুলো। দেখো কি সুন্দর দেখতে। এখানে আবার গোলাপ ফুলও রয়েছে। নিচে দেখো বড় বড় ফুল রয়েছে। এই আমাদের এই কটা জিনিসই নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি।
কেনাকাটি আমাদের মোটামুটি হয়ে গেছে। আসলে আমারই কয়েকটা জিনিস টুকটাক, মানে দু তিনটে মতো জিনিস নেওয়ার ছিল, যেগুলো আমাদের ওখানে ঠিক তেমনভাবে পাওয়া যায় না, তো সেই জন্য এখানে এসেছিলাম। আর এখান থেকে নেওয়া হয়ে গেছে। আমি একটু কুর্তির কালেকশন দেখছিলাম, তারপর ঋষির জন্য একটু ড্রেস দেখছিলাম এদিকে। বাট এখনও সেরকম আর শীতের কালেকশন কিছু নেবো না, কারণ ওর প্রচুর শীতের কালেকশন হয়ে গেছে, আর এবছর শীত তো প্রায় এখানেই শেষ। তো একেবারে সামার কালেকশান নিতে আসবো, এখন আসবো না, কিছুদিন পরে আসবো। এখানে এখন সামার কালেকশান এসে গেছে বেবিদের, তো দেখতেই পাচ্ছ কত সামার কালেকশান রয়েছে এখানে, সুন্দর সুন্দর বেশ এখানে টি শার্টগুলো। বাট আমি আর সেরকম কিছু নিইনি, ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি। এখানে বিল কাউন্টারে দাঁড়িয়ে পড়েছে সৌরভ, কারণ এই বিশালে বিলের কাউন্টারে দাঁড়াতে গেলেই মোটামুটি দশ পনেরো মিনিট, তাও কম করে বলছি পনেরো মানে পঁচিশ তিরিশ মিনিট লেগে যায় বিলের এখানে। বাট আজকে অনেকটাই ফাঁকা, সেজন্য এখানে দাঁড়িয়ে মানে বেশিক্ষণ হয় লাগেনি আর কি, হয়ে গেছিলো। আর আমি এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এই আমরা বিশাল থেকে বেরিয়ে গেলাম, দুটো তিনটেই জিনিস কিনেছি, সেই জন্য হাতে হাতেই নিয়ে নিলাম। ওর হাতে কয়েকটা আছে আর আমার হাতে কয়েকটা আছে। বলো।
বিশালে একটা প্রবলেম হচ্ছে, এখানে যে ব্যাগটা দেয় না আঠেরো টাকা, ওটা আশি পয়সাও দাম নয় আমার মনে হয় যা, ওই জন্যই আমরা ব্যাগ নিলাম।
একটা ব্যাগের দাম আঠেরো টাকা, আর ব্যাগটা কিরকম দেখতে সেটা আর বলার কথা না।
Ten minutes later.
দাম আছে নাকি? হ্যাঁ।
বিশালের কাজ মিটে যাওয়ার পরে ওখান থেকে বেরিয়ে একদম পাশেই একটা বিরিয়ানি দোকানে সৌরভের একটা ভিডিও ছিল, মানে ভিডিওর আর কি ব্যাপার ছিল, সেই জন্য আমরা এখানে চলে এসেছি। আর এখানে দেখো এসে দেখছি যে চাপ একদম শেষ হয়ে গেছে, তো কি করবে কি করবে, ওরা আবার একটা চাপ আমাদের জন্য বানিয়ে দিল ভিডিওর জন্য আর কি। এখানে ভিডিও করার কথা ছিল এই দোকানটাতে, তো সেই জন্য দেখতেই পাচ্ছ এটা একটা বিরিয়ানির দোকান, বিরিয়ানিও আছে, বাট এখানে মাটনটা ছিল না, সেই জন্য আমরা চিকেনটাই অ্যাভেলেবেল পেয়েছি, মাটনটা পাইনি। তো এই যে এখানে পড়ে গেছে, প্রথমেই দিয়ে দিয়েছে চাপ, দেখতেই পাচ্ছ। আর তারপরে এই যে এক প্লেট বিরিয়ানি, আমরা এক প্লেটই বিরিয়ানি নিয়েছিলাম, এটা জাস্ট ভিডিওর জন্য। সৌরভ এখানে অলরেডি বসে গেছে ভিডিও করার জন্য, আর এবার একটু ওকে হেল্প করে দিতে হবে ভিডিওতে। তো যাই হোক চলো আমরা বিরিয়ানিটা এনজয় করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বিরিয়ানি খাওয়া, ভিডিও করা সব কিছু হয়ে গেছে আমাদের এখানেই দেখো সমস্ত কিছু কমপ্লিট। এবারে সৌরভ একটু ওদের সাথে কথা টথা বলবে আর কি। এই যে ওদের সাথে কথাই বলছে ও, আর ওরা জিজ্ঞাসা করছিল কোথায় কি চ্যানেলে তুমি ভিডিও করো না করো, ওর সমস্ত কিছু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলোর কথাই ওদেরকে বলে দিচ্ছিলো, দেখিয়ে দিচ্ছিলো। তারপরে খুঁজে পাচ্ছিল না আবার, সেই জন্য ওদেরকে ফোন থেকেই দেখিয়ে দিচ্ছিলো পেজের নাম। তো ফটো ভিডিও সব কিছু আমাদের হয়ে গেছে, এবারে শুধু টানা যাব বাড়িতে। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় নটা বাজতে যায়, তো এই আমি গাড়িতে উঠে পড়লাম। তো চলো বেশি কথা বলবো না, একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে, আর এদিকে এদের দুজনের নাচ দেখো, টিভি চালিয়ে দিয়েছে, টিভিতে সঙ্গীত বাংলায় চলছে গান, আর এদিকে এরা দুজনে নাচতেই ব্যস্ত লেগে গেছে, বাবা আর ছেলে। এদের অবস্থাটা শুধু একবার তোমরা দেখো। তো এটাই চলতে থাকে, মানে সন্ধেবেলা করে ওর, আমার ছেলের প্রিয় মানে টিভির চ্যানেল হচ্ছে সঙ্গীত বাংলা, আর ওটা খুলেই নাচতে থাকে। তো ওকে খাওয়ানো টাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা জাস্ট ডিনার করব। তো ভিডিওটা চলো এখানে আজকে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পজিটিভ থেকো।